গুড মর্নিং বন্ধুরা, সবাইকে Misses Bala lifestyle স্বাগত জানাই। আজকে শুরু করছি আর একটা ব্লগ, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রতিদিনকার মতন যা বলি আর কি, সমস্ত কাজ হয়ে গেছে, স্নান পুজো সব হয়ে গেছে, ঘর গোছানো হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন চা নিয়ে বসে পড়েছি। আর তোমার দাদা ভাই খাচ্ছে ওটস, আর আমি খাবো চা মুড়ি। ছেলের জন্য একটু চা নিয়েছি। তো যাই হোক, চাটা খেয়ে নিই। আর ঘুম থেকে উঠে আমি ফ্রিজে ছিল মাছ, বৃহস্পতিবার দিন আনা মাছ ছিল, সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। অনেক মাছ নিয়ে এসেছিলো, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সব খুব সকালে উঠে আমি সেগুলো বের করে দিয়েছি, তা না হলে রান্না করা যাবে না। আর ছেলের জন্য প্রেশার কুকারে ভাত বসিয়েছি। আর দেখো সমস্ত মাছ বের করে নিয়েছি, অনেকটাই হয়ে গেছে। তো যাই হোক, আজকে সকালে রান্না করবো না, ছেলে স্কুলে চলে যাবে, তোমার দাদাভাই ওটস খেয়ে চলে যাবে, তারপরে একটু পরে রান্না করবো, কারণ ওরা আবার এসে দুপুরবেলা খাবে, তোমার দাদাভাই চলে আসবে, ছেলেও স্কুল থেকে চলে আসবে। তো একটু পরে গরম গরম রান্না করবো। সকালে আজকে শুধু প্রেশার কুকারে সেদ্ধ ভাত, আর কিছু তেমন রান্না করবো না। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এ দেখো বন্ধুরা, ভাত করেছি প্রেশার কুকারে, আলু সেদ্ধ ভাত। তো দেখো ছেলে নিয়ে নিয়েছে, স্নান হয়ে গেছে, স্কুল ড্রেস মানে হাফ পরেছে আর কি, প্যান্ট পরেনি। প্যান্টটা পরে যাওয়ার সময় প্রতিদিনই পরে ও, প্যান্টটা আসলে একটু টাইট তো ওই জন্য একটু পরে পরে। তো যাই হোক, দেখো খাওয়া দাওয়াটা করছে। তোমার দাদাভাই তো বেরিয়ে গেছে, তো ও স্কুলে চলে যাবে, তারপরে আমি রান্নায় চলে যাব। বন্ধুরা অনেকক্ষণ আগে রান্নায় চলে এসেছি। দেখো এটা করছি মাছের মাথা দিয়ে, তোমরা খাও কিনা জানি না, ছোলার ডাল দিয়ে, আর আলুগুলো একটু বড় বড় করে কেটেছি, এটা রান্না করছি। আর ট্যাংরা মাছটা রান্না করা হয়ে গেছে, তো এরপরে ভাত বসিয়ে দেবো। বন্ধুরা স্নান করে নিয়েছে, একটু স্নান করে চলে এলাম, তাও দেখো ঘেমে যাচ্ছি গরমে। আর এই দেখো ভাত করেছি গরম গরম, এটা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, ওদিকে ডিমের বড়া, আর এদিকে আর একটা মাছ। তো আজকে শুধু মাছেরই প্রিপারেশান, অন্য কোনো প্রিপারেশান হয়নি আজকে, শুধু সব কিছু আজকে মাছ আর মাছ।
তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়াটা বসে পড়েছি। ছেলে বাড়ি চলে এসছে, তোমার দাদাভাই বাড়ি চলে এসছে। এখন খাওয়া দাওয়াটা করে নেবো, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো এটা আমার ভাত, আমি ভাত নিয়ে নিয়েছি, আর তোমার দাদাভাই এটা খাচ্ছে, আর ছেলে দেখো ওইখানে খাচ্ছে। বাবু আজকে স্কুলে কি খাবার দিয়েছিল বাবু?
খিচুড়ি আর সোয়াবিনের তরকারি।
আর দেখো তোমার দাদাভাই খাচ্ছে, খিচুড়ি খেয়েছে সবেন তরকারি, এবার বাড়ি এসে ভাত। আর বন্ধুরা দেখো তোমার দাদাভাই নিয়ে এসছে গরম গরম লতিকা। তো আমি আবার কি বলতো, আগে মিষ্টি খাই তারপরে ভাত খাই, মিষ্টির পরে খাওয়ার পরে মিষ্টি খেতে পারি না, ওই জন্য লতিকাটা আমি আগেই খেয়ে নেব। লতিকাগুলো দেখে ভালোই লাগছে, বেশ গরম গরম। দেখা যাক খেয়ে কেমন লাগছে। এবার দেখে তো ভালো লাগছে, এবার খাই। হুম, ভালো লতিকাটা। বন্ধুরা রাত্রে খাবার খেতে বসেছি, দেখো ভাত আছে আছে অনেকটা, মাছের ডিমের বড়াও আছে অনেকটা, মাছ মাথাও আছে অনেকটা, সবই অনেকটা অনেকটা আছে। ওই রাত্রে কোনো খাবার করিনি, দুপুরের খাবারটা এখন খেতে বসেছি। তোমার দাদাভাই বাড়ি চলে এসেছে আজকে ভাবতা থেকে চেম্বার করে। তো যাই হোক, রাত্রে খাওয়া দাওয়াটা সেরে নিই। একটু শুয়েছিলাম, ওই জন্য চোখ মুখ ভার ভার লাগছে, তো শরীরটা একটু খারাপ করছে, তোমাদের ঘাড়টা ধরে গেল। যাই হোক, খেতে তো হবে, খাবার খেতে বসেছি, অল্প একটু খাবো, বেশি কিছু খাবো না, খিদে তেমন নেই। আজকে খেতে খেতে অনেকটা বেলা হয়ে গেছে, চারটে পার হয়ে গেছে, ওই জন্য এখন অল্প একটু কিছু খাবো। যাই হোক, আমার ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো, আর আমার ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো, তো বললামই আগেই। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো প্রত্যেককে গুড নাইট, টাটা।